মনে হচ্ছে আষার মাসের ঢল নেমে গেছে একেবারে, এত সুন্দর বৃষ্টি সারা দিন সারা রাত। এখন হচ্ছে সকাল 11টা। বৃষ্টির ভিতরে আমি হচ্ছে নাস্তাও খাচ্ছি, কি জানেন, খিচুড়ি। এই যে আমার খিচুড়ি, ডিম হচ্ছে আলু দিয়ে রান্না করেছিলাম, তারপর হচ্ছে মরিচের আচার, ভোট মরিচের আচার এটা, সাথে হচ্ছে খিচুড়ি, তার সাথে হচ্ছে বৃষ্টি।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে দেখতে পেয়েছেন আপনারা যে আমি খিচুড়ি খাচ্ছি। তো এটা ওই দিনই বিকালের একটা ভিডিও। আমরা হচ্ছে আমার মামা শ্বশুরকে দেখতে গিয়েছিলাম। মামার কথা শুনতেছি কয়েকদিন যাবত যে মামা নাকি অনেক অসুস্থ ছিল, মামার হার্টের সমস্যা ধরা পড়েছে, ব্যথা উঠেছিল। তাই আমার শাশুড়ি আর আমি হচ্ছে মামার বাসায় চলে এসেছি। মানে বেশি বড় একটা ভিডিও করতে পারিনি, অসুস্থ মানুষ কি আর ভিডিও করব। তো নাস্তা খাওয়ার সময় একটু ক্লিপ নিয়েছিলাম। যাই হোক, মামার বাসা থেকে হচ্ছে আমি আমার আম্মুদের বাসায় চলে এসেছি, কারণ আম্মুদের বাসায় আমার মেয়েকে আমি রেখে গিয়েছিলাম। তো এখানে এসে দেখি আমাদের রাতে ডিনারের জন্য আম্মু ভাত রান্না করছে, তারপর কোপ্তাকারি রান্না করেছে, তারপর হচ্ছে ইলিশ মাছ সরিষা দিয়ে রান্না করেছে, ঝিঙ্গা ভাজি ছিল, তারপর হচ্ছে টিকিয়া ছিল, কাঁকরোলের ভর্তা ছিল, তারপর হচ্ছে ডাল ভাত। তারপরে আবার শুনলাম যে এসে নেহানের পাপাকে নাকি আম্মু রাতে ভাত খাওয়ার জন্য ইনভাইট করেছে। নেহানের পাপা হচ্ছে অনেক আইটেম দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে, তাই হচ্ছে আম্মু এগুলি সব কিছুই করেছে। আর কোপ্তা কারিটা তো আম্মুর হাতে সবসময় অনেক বেশি মজা হয়। তারপরে খাওয়া দাওয়া করলাম। আর এখন দেখেন এসে দেখি আম্মু খেজুর পিঠা বানাচ্ছিল। তো পিঠাটা বানানো শেষ, আমরা গরম গরমই খেয়েছি। খাওয়া দাওয়ার পর রাতে বাসায় চলে এসেছি। এটা তার পর দিনের একটা ভিডিও। যেহেতু সারা দিন রাত বৃষ্টি আর বৃষ্টি, তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করি। তো ভুনা খিচুড়ি আমার সবসময় অনেক বেশি পছন্দ। তো আজকে হচ্ছে আমি বিরিয়ানি স্টাইলের হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করেছি। আর এভাবে ভুনা খিচুড়িটা আমার কাছে খেতে খুব ভীষণ ভালো লাগে। মাংসটা তো ফার্স্টে কষায় নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি ময় মশলা সব কিছু দিয়ে। তার ভিতরে হচ্ছে আমি চাল আর হচ্ছে মুগ ডাল দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আর কি বিরিয়ানি যেভাবে রান্না করে সেভাবেই। তো এটার সাথে একটু হলুদ মরিচ ছিল, এটাই আর কি। তো হলুদ মরিচ দিয়ে এইভাবে হচ্ছে ভুনা খিচুড়িটা আমার সবসময় অনেক বেশি পছন্দের। আর আমার ছোট বোন এসেছিল আজকে, ও হচ্ছে ভুনা খিচুড়ি অনেক বেশি পছন্দ করে। ও এরকম খিচুড়ি খাওয়ার জন্য যে কোথায় কোথায় চলে যায় আর কি আর বলবো, ও খিচুড়ি সবসময় অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এখন হচ্ছে আমি ঘরে টুকটাক ফল টল ছিল এগুলি কেটে নিয়ে এখানে পাপাকে দিয়েছি। আসলে কাটলে খাওয়া হয় যে কোনো জিনিস, আর যদি এটা ফ্রিজে ঢুকে যায় এটা আর বের করা হয় না। তাই হচ্ছে আজকে আমি আম, তারপর আমড়া, তারপর ও হচ্ছে কয়েকদিন যাবৎ কাঁচা পেঁপে খায়।
স্টিলের ছোবা দিয়ে মাজা হয় না। তো আজকে রান্না বান্না শেষ, গোসলে যাব, তাই ভাবলাম আজকে একটু ডলা দিয়ে নেই, ময়লা হয়েছে। লাস্ট করেছিলাম হচ্ছে কোরবানি ঈদের পরে একবার করেছিলাম। কোরবানি ঈদের মধ্যে হচ্ছে তেল চর্বি কাজটা একটু বেশি হয় না চুলাটা, একটু কাজটা হয়ে যায় বেশি, তাই তখন একবার করছিলাম, আর করা হয়নি। আজকে আবার করতেছি। আমার চুলাটা একটু বেশি ময়লা হয় কেন, কালি উঠে এই কারণে। এমনি তো প্রতিদিন এই যে ন্যাকড়া দিয়ে মোছা দিয়েই দিই, কিন্তু ওই যে বাটি উঠিয়ে স্টিলের ছোবা দিয়ে হচ্ছে আবার মাসে দুইবারের মতো পরিষ্কার করি। তো কোরবানি ঈদের পর থেকে আসলে বেশি দিন হয়ও নাই, কোরবানি ঈদের এক মাসও হয় নাই, তারপরে একবার করেছিলাম, আর এই যে আবার আজকে করতেছি। কালির কারণে একটু বেশি ঝামেলা হয় আমার। আর একবার স্টিলের ছোবা দিয়ে একটু ডলা দিয়ে পরিষ্কার করলে স্টিলের তো চুলা তো সুন্দর পরিষ্কার হয়ে যায়। আমার কাঁচের চুলাও আছে, কিন্তু এটা নষ্ট, ওই যে চাবির ব্যাটারিটা শেষ। এখন ওই মিস্ত্রি টিস্ত্রি এখানে হচ্ছে পাওয়া যায় না, দূর থেকে আনতে হয়, তার মধ্যে টাকা অনেক বেশি নেয়, 2-2.5 হাজার টাকা নেমে যায়। তাই হচ্ছে ওইটা এখন ঠিক করতেছি না, স্টিলের চুলাটাই হচ্ছে চালাচ্ছি। আর চুলাটা ভালো না, কালি উঠে অনেক, প্রচণ্ড কালি উঠে। একবার মিস্ত্রি এনে হচ্ছে ঠিক করেছি, কালি বললো যে উঠবে না, কিন্তু তারপরে উঠে। চুলাই চেঞ্জ করতে হবে। পরিষ্কার হয়ে গেছে আমার চুলা। এই যে কিনা টিনা সব চকচক চকচক করলাম। কষ্টই লাগে, ভালো কষ্ট লাগে। এগুলি পরিষ্কার করতে গেলে দেখা যায় দেয়াল টেয়াল সব ছিটা দিয়ে দিয়ে নষ্ট হয়। এগুলি সব পরিষ্কার করছি, জানালা মুছলাম, এখন হচ্ছে এই যে এগুলি ধুইলাম। এই চুলাটায় রান্না ছিল, যার কারণে এটা এখনও ধরিনি। ভাবছি ওইটা পরিষ্কার করে এটা পরিষ্কার করব, কিন্তু এখন হাতে অনেক মারাত্মক জোরে ব্যথা পাইছি চুলার নিচে মুছতে গিয়ে। চুলার নিচে একেবারে একটু চিকন তো স্টিলটা, হাতে ব্যথা পাওয়া যায় অনেক, মানে এঁচড় লাগে অনেক। যখন এগুলি পরিষ্কার করতে আসি হাত কাটে, হাতে ব্যথা পাই। আজকে অনেক ব্যথা পেয়েছি। এই যে এইগুলো কিনা কিনা পরিষ্কার করতে গেলেও হাতে অনেক ব্যথা লাগে। এখন ব্যথা পাওয়ার পরে আর অত পরিষ্কার করতে পারিনি, যতটুকু পারছি আলহামদুলিল্লাহ। মানে আমার বোন বলে যে তুমি মোছামাছি কাম একটু কম করো। আমার হাতে প্রচণ্ড পরিমাণের ব্যথা হয়েছে, হাতের মোড়া থেকে হচ্ছে, মানে হাতের মোড়ার সাইডে আমার একটু হাড্ডি ক্ষয় আছে, যার কারণে হচ্ছে অনেক ব্যথা করে। কিন্তু মোছামাছি কি ছাড়া থাকা যায় বলেন? আর আমাকে সবাই বকা দেয় আমি নাকি এগুলি বেশি করি। অনেকে বকা শুনি এগুলি না করে, আবার আমি করার পরেও বকা শুনি, মানে সব দিক দিয়ে শুধু বকা আর বকা। যাই হোক, এখন হচ্ছে এটা আর এখন পরিষ্কার করবো না, এমনি মুছে দিছি, কিন্তু স্টিলের ছোবা দিয়ে আজকে আর পরিষ্কার করবো না, কারণ আজকে আমি হাতে ব্যথা পেয়েছি আর হাতটা তো কাজ করা যাবে না। এটি আবার আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে করব। আজকে আবারও প্রমাণ হয়ে গেল যে বান্দা নিজের জন্য একরকম চিন্তা করে, কিন্তু তার ভাগ্যে তো আল্লাহ তাআলা তার জন্য অন্যরকমই চিন্তা ভাবনা করে রাখে। আপনারা দেখতে পেয়েছেন যে আমি চুলা ক্লিন করতেছি। সব ক্লিন ক্লিন করার পর হচ্ছে আমি যখন গোসল করতে যাব তখন এসে দেখি পানি নেই। মোটর ছাড়তে গেছি, এখন যে দেখি কার্ডই শেষ। মোটরের সুইচ ছাড়া কিন্তু চলে না, বুঝতে পারলাম যে কার্ড শেষ। আর এই বাসায় হচ্ছে কার্ড একবার শেষ হইলে 1.5 ঘন্টা 2 ঘন্টার আগে কার্ড ওরা ভরে না।
তো 3:15 বাজে, আমি গোসল করব, নামাজ পড়বো, জোহরের ওয়াক্ত শেষ হয়ে যাবে। তাই ভাবলাম কি যে ওয়েট না করে, আমি তো জানি সবসময় এরকমটাই হয়, যখনই কাজ শেষ হয় তখনই হচ্ছে 1.5-2 ঘন্টার আগে দেয় না। তো ভাবলাম যে আমি আম্মুদের বাসায় গিয়ে হচ্ছে গোসলটা করে আসি। গোসল করতে পারলে হচ্ছে ঝটপট করে আমি নামাজটাও পড়ে তারপরেই আসবো, ওয়াক্ত যেহেতু শেষ হয়ে যাবে, 3:15টাও বেজে গেছে। এই ব্যাগে হচ্ছে কাপড় ভরছি, এই যে কাপড়টা ভরছি ব্যাগের ভিতরে, ওই যে বোরকা, বোরকা আমি পরেছি, হিজাব পরেছি, ব্যাগে কাপড় ভরেছি, শুধু যাওয়াটা বাকি আছে। এখন মেকআপটা পরবো, ঝমঝম করে বৃষ্টি চলে আসছে। এখন আমি তো বৃষ্টির ভিতরে বের হব না, কারণ আমি একবার যদি বৃষ্টিতে ভিজি আমার মাইগ্রেনের ব্যথাও বেড়ে যাবে, তার মধ্যে হচ্ছে আমার জ্বর এসে পড়বে। আমার তো এমনিতেই খুব মাইগ্রেনের সমস্যা, অনেক কষ্টে অনেক কষ্টে হচ্ছে কয়েকদিন যাবৎ ব্যথাটা একটু কমছে, মেডিসিনও খাচ্ছি, আল্লাহর রহমত আছে। তো এখন যদি বৃষ্টিতে ভিজি তাহলে হচ্ছে আমার ব্যথাটাও বেড়ে যাবে, আবার মানে রোদ বৃষ্টি সব কিছুতেই মাইগ্রেনের ব্যথা উঠে যায়। যখন বেশি গরম পড়ে তখন উঠে, যখন বৃষ্টি পড়ে তখন উঠে, মানে শান্তি নেই। যাই হোক, এখন আমি বৃষ্টির জন্য হচ্ছে একটু বসছি, আমাকে সারাদিনই তো বৃষ্টি পড়ে আবার সাথে সাথে কমে যায়, একটু বসি। ও মা, <laughs> বসছি পরে এই ফার্স্ট টাইম হলো যে মোটরের ছাড়া হয়েছে, মানে কাঠ ভরছে হয়তো বা চলতেছে। আমার শাশুড়ি বলতেছে যে মোটর তো চলতেছে। পরে আমার শাশুড়ি বলার আগে আমি বোরকা খুলেছি, কারণ দেখতেছি যে বৃষ্টি কমেই না, আস্তে আস্তে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। ঘরে কতটি কাপড় ছিল সেগুলি ভাঁজ টাজ করলাম যে বৃষ্টিটা কমলে তারপর বের হব। এখন দেখি পানি চলে আসছে, তারপর আর কি নিজের বাসায় গোসল করলাম। তাই বললাম যে আমরা একরকম চিন্তা করি, কিন্তু আমাদের ভাগ্যে তো আল্লাহ তাআলা অন্যরকম লিখে রাখছে, সেটাই হবে। আল্লাহ তাআলা যা চায়, আল্লাহ তাআলা হুকুম ছাড়া যে কিছুই হয় না, একটা গাছের পাতাও নড়ে না, সেটা হচ্ছে আবারও বাস্তব প্রমাণ পেয়ে গেলাম। আর এটা সবসময় শুনি, বিশ্বাসও করি, আজকে আবারও হচ্ছে মানে বিশ্বাসটা আরও পোক্ত হয়ে গেল। আমি বোরকা পরেছি, শুধু নেকাবটা পরা বাকি আছে, নেকাবটা আমি রেখে দিলাম, এখন নেকাবটা পরা বাকি আছে, আর হচ্ছে পানি চলে আসছে। এই ফার্স্ট টাইম হলো যে আধা ঘন্টাও লাগেনি কাঠ ভরতে যে পানি চলে আসছে। যাই হোক, আমার বাইরে যাওয়া লাগলো না, বৃষ্টির ভিতরে তো বের হইতেই ইচ্ছা করে না। কয়েকদিন যাবত যে বৃষ্টি, আমি শুনি যে মালয়েশিয়াতে নাকি এই বৃষ্টি এই রোদ, ওখানে বৃষ্টির কোনো টাইম টেবিল নেই। এখন দেখতেছি যে আমাদের ঢাকা শহরে বাংলাদেশে সেম হয়ে যাচ্ছে, যে এখনই রোদ এখনই বৃষ্টি। যাই হোক, বৃষ্টি তো আল্লাহ তাআলা, বৃষ্টি যখন পড়ে তখন নাকি আল্লাহ তাআলা খুব খুশি থাকে। আল্লাহ তাআলা যখনই বান্দার উপরে খুশি থাকে তখনই নাকি আল্লাহ তাআলা বৃষ্টি দেয়। তো ভালোই, আল্লাহ তাআলা খুশি আমাদের উপরে, আলহামদুলিল্লাহ। তো বৃষ্টিও ভালোই লাগে, কিন্তু একটা সমস্যা কি, বাহিরে যেতে সমস্যা হয়ে যায়। ওই যে ছেলেকে নিয়ে মাদ্রাসায় যাই, ওইটা একটু প্রবলেম হয়ে যায়। আর না হলে তো ঘরে থাকলে বৃষ্টি ভালোই লাগে।
এই বৃষ্টিতে হচ্ছে চটপটা খাবার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকে দেখেন আমি সন্ধ্যা নাস্তা কি খাচ্ছি, ফুচকা খাচ্ছি। ফুচকা আমার অতটা পছন্দ না, তারপরে আজকে বৃষ্টির ভিতরে আর আমার মন চাচ্ছে আজকে ঝাল টক কিছু খাই। তো নিহানের পাপাকে বলার পর হচ্ছে ওই ফুচকাটা এনে দিল। আমি হচ্ছে ঢাকা শহরে যে কোনো জায়গায় ফুচকা খাই না কেন, আমাদের এলাকার এই বেড়িবাঁধের ফুচকাটা অনেক বেশি আমার কাছে ভালো লাগে, অনেক স্বাদের হয় এই ফুচকাটা ওদের। তো যাই হোক, আমরা ফুচকা খাওয়া দাওয়া করি আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। খুব ছোট্ট একটা ব্লগ নিয়ে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কোনো অংশে ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।